ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলি সামরিক হামলার প্রতিক্রিয়া নিয়ে আজ সোমবার ১৬ জুন জরুরি বৈঠকে বসেছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার board of governors.
Following Friday's attacks on nuclear sites in the Islamic Republic of Iran, the military conflict continues.
ভিয়েনায় IIA এর সদর দপ্তরে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকের আহ্বান জানিয়েছে ইরান এবং এতে সমর্থন দিয়েছে Russia, চীন ও ভেনেজুয়েলা।
As I reported to the IAEA Board of Governors and then to the United
bbc র এক প্রতিবেদন থেকে জানা গেছে, শুরুতে ইরান ইসরায়েলের হামলার নিন্দা জানিয়ে একটি প্রস্তাব উত্থাপন করতে চেয়েছিল। তবে কূটনৈতিক মহলের মতে সেই প্রস্তাব সংখ্যাগরিষ্ঠ সমর্থন না পাওয়ার আশঙ্কায় ইরান এখন একটি সাধারণ বিবৃতির পক্ষে কাজ করছে। এর ফলে ইসরায়েলের কার্যক্রমের নিন্দা অন্তর্ভুক্ত থাকবে। পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তি অনুযায়ী পারমাণবিক ইস্যু সমাধানে সামরিক হামলা কখনোই গ্রহণযোগ্য পন্থা নয়। ইরান বলছে, আন্তর্জাতিক সম্প্রদায় ও আইআই বোর্ডকে এই হামলার নিন্দা করতেই হবে। তবে বর্তমান ভূরাজনৈতিক বাস্তবতায় এমন নিন্দা আদৌ আসবে কিনা তা স্পষ্ট নয়। এছাড়া এই বৈঠকের কোনো ফলাফল ইরান ইসরায়েলের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতির পথ খুলে দিবে কিনা সেটাও অনিশ্চিত। দুই দেশ একে অপরের ভূখণ্ডে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে।